হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে আমরা কথা বলবো দরদ নিয়ে। বন্ধুরা, দরদ যখন থেকে রিলিজ করেছে তার প্রথম দিনেই তো মানে একটা রেকর্ড সৃষ্টি করেছে যে বাংলাদেশের টপ মোস্ট কালেকটিভ সিনেমা যেটা তুফান, যেটা box office top most collection করেছিল, সেটাকে বিট করে দিয়েছিল দরদ। এবং তার পরের দিন থেকে দেখা গিয়েছিল একটা ছোট্ট করে ড্রপ হওয়া শুরু করেছিল বক্স অফিস, এবং তখন মানুষের মধ্যে একটা হাহাকার তৈরি হয়েছিল যে ভাই তাহলে কি মেগাস্টারের সিনেমা ঈদ ছাড়া মানুষ দেখছে না, তাহলে কি দরদ চলছে না? না, আমি তখনও বলেছি, সেই সময় বলেছি এবং তার পরের সপ্তাহেও আমি ভিডিও বানিয়েছি, একটাই কথা বলে যাচ্ছি, মানুষ যখন ছুটি পাবে, ছুটির দিনে মানুষ প্রমাণ করে দেবে যে তারা মেগাস্টারকে কতটা ভালোবাসে। তার প্রমাণ দেখেন, এটা গতকালকের ভিড়, এটা গতকালকের ভিড়, Savar Sena auditorium, I hope so, যদি আমি ভুল না করে থাকি, সেখানে গতকালকে এই ভিড়টা হয়েছে। এবং এটার মানেটা কি, আমার কথা আবারও মিলে গেল যে মানুষ যখন সময় পাবে, মানুষ যখন ছুটি পাবে বা কোনো ছুটির দিন আসছে, তখন কিন্তু মানুষ লাফাতে লাফাতে গিয়ে আনন্দ করে দরদ সিনেমাটা গিয়ে দেখছে। কারণ ডেলি লাইফে মানুষ সংসারের পেছনে সময় দিচ্ছে, মানুষ কাজ করতে ব্যস্ত, মানুষ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড অনটন চলছে, যা শুনতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির অবস্থা খুব বাজে, একটা টালমাটাল অবস্থা চলছে। সেই মাঝখান থেকে এবং সাধারণ দ্রব্যের দাম আকাশচুম্বী, তো সেই জায়গা থেকে মানুষ তার সংসার চালাবে, কষ্ট করবে, খাটবে, সাধারণ মানুষের কথা বলছি, নাকি গিয়ে সিনেমা দেখে এন্টারটেন হবে, এটা তো সম্ভব না। তো সেটাই বারবার প্রমাণ হচ্ছে। দরদ ছুটির দিনগুলোতে দুর্দান্ত চলছে, ভালো রেসপন্স দিচ্ছে এবং সেইভাবেই এটাও বলে রাখতে হবে যে দরদ যেগুলো ওয়ার্কিং ডে সেগুলোতে কিন্তু খুব একটা ভালো চলছে না, মোটামুটি চলছে, টুকটুক টুকটুক করে চলছে। এবং অবাক বিষয় একটা কথা বলে রাখি, কালকে বাংলাদেশে একটি নতুন সিনেমা রিলিজ করেছে ভয়াল, এবং ঈদ ছাড়াই রিলিজ করেছে। অবাক বিষয় হচ্ছে দরদ যা কালেকশন করেছে কালকেও, দু সপ্তাহ আগে রিলিজ করার পরেও, সেটা নতুন সিনেমাটা কিন্তু করতে পারেনি। তো এখান থেকেও প্রমাণিত হয় মানুষের the megastar Shakib খানের ওপর যে ভরসা, সেটা কিন্তু ভয়ঙ্কর, সেটা ভয়ঙ্কর। এবং তারা ছুটি পেলেই তারা আগে তাদের চয়েসে, তাদের প্রথম চয়েসে থাকছে the megastar Shakib Khan, এবং এটাই স্বাভাবিক। তো যারা একটু হেটার্সরা আছে না, একটু লাফালাফি করে খুব, মাঝে মাঝে হাসিও পায়, যে অনেকে অনেক রকম কথা, ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলছে না, ওয়াও, বা শাকিব খান এই তো দরদে কি করেছে। বলে রাখি শোনো, এটাই তার প্রমাণ।
যে ছুটির দিন পেলে মানুষ সুযোগ পেলেই লাফাতে লাফাতে গিয়ে দরদই দেখছে আগে, ঠিক আছে? সো হেটার্সদের মুখে ঝামা দিলাম একটা ছোট করে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি চাইবো অবশ্যই খুব ভালোভাবে দরদ আরও আরও ভালোভাবে চলুক, অবশ্যই চাইবো সেটা। দরদ এইভাবেই এখন চলবে, ঠিক আছে? এটা আমাদের মেনে নিতে হবে, কারণ আবারও তো বললাম বাংলাদেশের সিচুয়েশন যা চলছে, মানুষের ডেলি লাইফে যা খরচা, সব মিলিয়ে ওয়ার্কিং ডেগুলোতে টুকটুক করে দরদ চলবে এবং ছুটির দিনগুলোতে বোম ফাটাবে, এবং সেটাই ফাটাচ্ছে। এখন কোয়েশ্চেন যে প্যান ইন্ডিয়া ফিল্ম বলেও অনন্য মামুন ভাই কিন্তু দরদকে ইন্ডিয়াতে রিলিজ করেননি। কেন করেননি আমি জানি না। আমি শুধু অনন্য মামুন ভাইয়ের ওপরে দোষ দেবো না, প্রোডাকশন হাউসের ডিসিশন আছে, সব কিছু মিলিয়ে যেভাবেই হোক দরদ <clears throat> ইন্ডিয়াতে কিন্তু রিলিজ করেনি এবং এখন করবে কিনাও এটা একটা বিশাল বড় সংশয়। সো পৌষালী এই সিনেমাটি হল বা ওটিটি অফিসিয়াল প্রিন্ট ছাড়া দেখবে না, এটা আমাকে বলে দিয়েছে। কিন্তু আমি সিনেমাটি দেখব, আমি দেখে এটা রিভিউ করব, কারণ আমার মনে হয়েছে এটা রিভিউ করাটা উচিত। আমরা কেন চুপ করে বসে থাকবো? বাট আমাকে করতে তো হবেই, কারণ আমাকে এই ভিডিওটা মানে দরদের রিভিউয়ের জন্য আমাকে অনেক ভাইরা রিকোয়েস্ট করছে, দাদা তোমাদের তরফ থেকে দরদের রিভিউ আসছে না কেন? তারা জানে আমরা দেখতে পাচ্ছি না, কারণ ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে না। তারা নানান সূত্র ধরে আমাকে বলছে এখান থেকে দেখো, ওখান থেকে দেখো, বাট এইবার তো দেখতে হবে, আমি তো দেখবো। তোমরা কি চাও আমি রিভিউ করি দরদের? এটা আমার একটা কোয়েশ্চেন, আমি এখানে ভিডিও দিয়ে জিজ্ঞেস করছি। যদি হ্যাঁ বলো, আমি রিভিউ কিন্তু করব, কারণ আমার ইচ্ছে, আমার দেখার তো খুবই ইচ্ছে। আমি সেভাবে বলতে গেলে আমরা তো দেখিনি না, দেখতে পারি। যাই হোক, এই হলো বিষয়। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর দরদের জন্য শুভকামনা। এখন জানি না ভারতবর্ষে কবে রিলিজ করবে, আদতেও করবে কিনা। অন্য ভাইয়ের প্রমোশন নিয়ে আর কিছু বলবো না। যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।